পূর্ব মেদিনীপুরে জেলা শাসককে ফের স্বপদে বহাল করল নবান্ন। আর এ নিয়ে আজই নির্দেশিকা জারি করা হয়েছে নবান্নের পক্ষ থেকে। ভোট শুরুর আগে পূর্ব মেদিনীপুরের জেলা শাসক পূর্ণেন্দু মাঝিকে বীরভূমে বদলি করেছিল নির্বাচন কমিশন। যদিও এবার ভোট শেষ এবং তারপরে ফের স্বপদে ফিরিয়ে আনা হচ্ছে পূর্ণেন্দু মাঝিকে। ভোটের সঙ্গে জড়িত নয় এমন সমস্ত কাজের দায়িত্ব তাকে দিতে নবান্নকে নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন এবং নির্দেশ অনুযায়ী পূর্ণেন্দু মাঝিকে মৎস্য উন্নয়ন দফতরে বদলি করেছিল নবান্ন। ভোট শেষ, নির্বাচন বিধি শেষ হয়ে গিয়েছে এবং ফের স্বপদে ফেরানো হচ্ছে পূর্ণেন্দু মাঝিকে।
রেস্তোরাঁর নিরাপত্তারক্ষীরা মারধর করেননি, অভিনেতা সোহমের নিরাপত্তারক্ষীরাই চড়াও হন। দ্বিতীয় সিসি ক্যামেরার ফুটেজ প্রকাশ করে তৃণমূল অভিনেতার দাবি খারিজ করে দিল রেস্তোরাঁ কর্তৃপক্ষ। মারধর করেও দোষ চাপাতে চাইছেন, অভিযোগ মালিকের। পুলিশ জানিয়েছে তিনটি অভিযোগই মারধরের এবং জামিনযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে।
অভিযোগ পাল্টা অভিযোগ, এফআইআর পাল্টা এফআইআর। নিউটাউনের রেস্তোরাঁয় অভিনেতা ও তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর মস্তানি ও মালিককে মারধরের ঘটনায় এবার সামনে এলো দ্বিতীয় সিসি ক্যামেরার ফুটেজ। শনিবার থানায় গিয়ে সোহম ও তার নিরাপত্তারক্ষী দাবি করেন যে সিসি ক্যামেরার ফুটেজ সামনে আনা হয়েছে তা রেস্তোরাঁর ভিতরের, কিন্তু যেখানে তাদের মারধর করা হয়েছে সেই পার্কিং লটের ফুটেজ প্রকাশ্যে আনা হয়নি।
যেটা দেখানো হচ্ছে বারবার করে সেটা হচ্ছে ভেতরের ঘটনা, তার আগেরটা আপনারা অনুসন্ধান করুন এবং ওনাকেও বলুন দেখাতে। গালাগালি দিচ্ছে, আমাদের নেতাকে গালাগালি দিয়েছে, তখনই we went out of our control.
এই প্রেক্ষিতে রবিবার পার্কিং লটের ফুটেজ প্রকাশ্যে আনেন রেস্তোরাঁ মালিক। তাতে দেখা যাচ্ছে রাত তখন ৮টা ১৩ মিনিট, পার্কিংয়ে ঢুকছে একটি গাড়ি। অভিযোগ, সোহমের ইউনিটের গাড়ির জন্য ওই গাড়ির ঢুকতে সমস্যা হয়। রেস্তোরাঁ মালিকের দাবি, রাত ৮টা ১৫ থেকে ১৭ পর্যন্ত বারবার গাড়িটি সরিয়ে নিতে বলা হয়। সোহমের নিরাপত্তা রক্ষীকেও গাড়িটি সরাতে বলেন রেস্তোরাঁর মালিক। এরপরই শুরু হয় বিবাদ। অভিযোগ, ধাক্কাধাক্কি করে কেড়ে নেওয়া হয় মালিকের মোবাইল ফোন। ছাদ থেকে নেমে ভেতরে তাকে মারধর করেন সোহম।
তো এই সিসিটিভি ক্যামেরা যেটা বাইরের দিকে রয়েছে, যেটা হোটেল কর্তৃপক্ষ সিসিটিভি ক্যামেরা 3 বলে উল্লেখ করেছে, সোহম চক্রবর্তী বারংবার দাবি করছিলেন যে এই সিসিটিভি ক্যামেরার ফুটেজ যেটা বাইরে রয়েছে রেস্তোরাঁর সামনে, সেই রেস্তোরাঁর সামনের পার্কিং লটের সামনে যে সিসিটিভি ফুটেজ সেটা প্রকাশ করা হোক। এই রেস্তোরাঁ কর্তৃপক্ষ সেই সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে এনেছে।
পার্কিং জোনে ওনার নিরাপত্তারক্ষীরা আমাদের ছেলেদের কিভাবে হেনস্থা করেছে সেটা পরিষ্কার ভিডিওতে আপনি পেয়ে যাবেন। সঙ্গে আপনি এটাও পেয়ে যাবেন, ওইখানে আমাকেও যখন আমি ওনার ছেলেরা তাণ্ডব চালাচ্ছিল, আমি ভিডিও করতে গিয়ে আমার হাত থেকে মোবাইলটা কেড়ে আমার গায়ে হাত দিয়েছে কিভাবে।
রেস্তোরাঁর ম্যানেজার দীপঙ্কর ঘোষের পর শনিবার রাতে রেস্তোরাঁর মালিক ও সোহমের বিরুদ্ধে টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের করেন। মালিকের বিরুদ্ধে পাল্টা অভিযোগ করেন সোহমের নিরাপত্তারক্ষী।
পুলিশ নিজে থেকে ইনিশিয়েটিভ নিয়ে রেস্টুরেন্টে গিয়েছেন। আমাদের রেস্টুরেন্টে একটা প্রাইভেট ডাইনিং এরিয়া আছে, ওইখানে বসে আমাদের ম্যানেজার যে ছিলেন ওকে বলেছেন যে বারবার প্রেশার আসছে, আপনাদের লিখিত কিছু করতে হবে। প্রাণে মেরে দেওয়ার হুমকি আছে, আমাকে ওখানে রেস্টুরেন্ট বন্ধের হুমকি আছে। যেভাবে আমাকে ধাক্কা মেরেছে, আমি এনি টাইম ওইখানে আমার মাথায় ইনজুরি হয়ে মারা যেতে পারতাম, অনেক কিছুই হতে পারতো।
শুক্রবার রাতে শুটিং চলছিল রেস্তোরাঁর ছাদে। নিচে গাড়ি পার্কিং নিয়ে বিবাদের জেরে আইন হাতে তুলে নেন খোদ আইন প্রণেতা। মালিককে বেধড়ক মারধর করেন তৃণমূল বিধায়ক ও অভিনেতা সোহম চক্রবর্তী।
আমি একদমই ক্ষমা প্রার্থী, কারণ সেই মুহূর্তে যে সিচুয়েশনটা হয়ে গেছিলো হয়তো আমাকে নিজেকে একজন রেসপন্সিবল সিটিজেন হিসেবে অনেকটাই নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল বা রাখা উচিত ছিল। এটা একান্তই আমার নিজের দায়, এর সঙ্গে কিন্তু তৃণমূল পার্টির কোনো রকম দায়বদ্ধতা নেই।
দাদাগিরির জন্য ক্ষমা চাইলেও পাল্টা অভিযোগ কেন দায়ের করলেন অভিনেতা? পাল্টা চাপ তৈরির চেষ্টা, উঠছে প্রশ্ন।
এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যেখানে এমএলএরাই মস্তানের ভূমিকায় অবতীর্ণ, সে ফিল্ম স্টার হোক আর গায়ক নায়ক যেই হোক, সব চরিত্র এক। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের জিনই হচ্ছে সন্ত্রাস তৈরি করা। সেখানে স্বাভাবিকভাবেই এই গুন্ডামি মস্তানি পরপর যে বাড়বে, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
এরা তো যে যত বেশি গুন্ডামি করতে পারবে, যে যত বেশি দুর্নীতির সঙ্গে নিজেকে সহমত করাতে পারবে, তারা তৃণমূলের সম্পদ। এই সোহম টোহম তৃণমূলের সম্পদ গুন্ডামি করেছে। তা নাহলে একজন অভিনেতা বা চিত্র পরিচালক তিনি একটা রেস্তোরাঁর যিনি দায়িত্বে আছেন তাকে মারধর করবেন কেন?
অবাঞ্ছিত দুর্ভাগ্যজনক ঘটনা, কিন্তু এ বিষয়ে সোহম তিনি নিজেই দুঃখ প্রকাশ করেছেন, ক্ষমা প্রার্থনা করেছেন, ফলে এ বিষয়ে নতুন করে বলার নেই।
তৃণমূল বিধায়ক সোহমের দাদাগিরির এই ছবি ঘিরে নিন্দার ঝড় উঠেছে বিভিন্ন মহলে। প্রতিক্রিয়ার জন্য এদিন বারবার চেষ্টা করা হলেও সোহমের সঙ্গে যোগাযোগ করা যায়নি। মেসেজ করা হলেও উত্তর দেননি তিনি। হিন্দোল দে, দীপক ঘোষ ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda, Kolkata.